আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন এই দুনিয়ার সবকিছু ফুরিয়ে যাবে। ধন সম্পদ, গাড়ি বাড়ি, চাকরি কিংবা পদ পদবি সব একদিন মাটির নিচে ফেলে আসতে হবে। তখন আমাদের সামনে খুলে যাবে দুটি দরজা, একটি জান্নাতের, আরেকটি জাহান্নামের। ভাবুন তো, একদিকে জান্নাত, যেখানে নেই কোনো দুঃখ কষ্ট, নেই রোগ ব্যাধি, নেই হতাশা। সেখানে থাকবে শান্তি, সুখ আর প্রশান্তি। থাকবে নরম বিছানা, সুন্দর বাগান, কলকল করে বইছে নহর, সুস্বাদু খাবার আর অশেষ নেয়ামত। সেখানে নেই মৃত্যু, নেই ক্লান্তি। জান্নাতবাসীরা হাসিমুখে চিরকাল বেঁচে থাকবে আল্লাহর রহমতের ছায়ায়। অন্যদিকে জাহান্নাম, যেখানে আছে আগুনের শিখা, তীব্র গরম আর অসহ্য কষ্ট। যেখানে থাকবে আফসোস, কান্না আর আর্তনাদ, কিন্তু তবুও কোনো মুক্তি নেই। জাহান্নাম এমন এক স্থান, যেখানে প্রবেশ করলে আর ফিরে আসার সুযোগ নেই। ভাই ও বোনেরা, আজ আমরা কোন পথে হাঁটছি? আমাদের প্রতিটি কাজই আমাদের গন্তব্য নির্ধারণ করছে। আমরা যদি নামাজ পড়ি, ভালো কাজ করি, গুনাহ থেকে দূরে থাকি, তাহলে আমরা জান্নাতের পথে। আর যদি ভুলে যাই আমাদের রবকে, ডুবে যাই গুনাহের অন্ধকারে, তাহলে সেটা আমাদের টেনে নিচ্ছে জাহান্নামের দিকে। জীবনটা খুবই ছোট, মৃত্যু আমাদের দরজায় কড়া নাড়ছে প্রতি মুহূর্তে। আসুন, আজ থেকেই আমরা ঠিক করি, আমাদের লক্ষ্য হবে জান্নাত। আমরা এমন জীবন যাপন করব, যাতে শেষ নিঃশ্বাসে আল্লাহর সন্তুষ্টি নিয়ে এই দুনিয়া ছেড়ে যেতে পারি। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতের বাসিন্দা করুন আর জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনাকে একটু হলেও ভাবায়, হৃদয় নাড়া দেয়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Islam এর এই বার্তাটি অন্যদের কাছেও পৌঁছে দিন। ও আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।